আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে মেসেজ করতেছেন যে ভাই মোবাইল দিয়ে কীভাবে টিভি অ্যাপসে খেলা দেখব, এবং আমি যে এর আগে ভিডিওগুলো বানিয়েছি অনেকে অনেক রকম কথা বলতেছেন যে অ্যাপসগুলো কাজ করছে না। ভাই একটা সময় অ্যাপস দেখা যায় আপডেট শেষ হয়ে গেলে সেই অ্যাপসগুলো আর কাজ করে না। তো আজকে আমি একটি নতুন অ্যাপস নিয়ে এসেছি, আপনারা যে কোনো প্রান্তে বসে আপনারা মোবাইল ফোনে ফুটবল সকল ধরনের খেলা উপভোগ করতে পারবেন। তো সেটা কিভাবে দেখবেন, তো এই পুরো ভিডিও আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনাদেরকে এখানে আমি সলিউশন বলে দিব এবং আপনারা অনায়াসে অ্যাপটিকে ইনস্টল করে আপনার খেলাগুলো উপভোগ করতে পারবেন। তো এখানে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি আপনার টেকনিকটি ইউজ করেন তাহলেই হবে। তো প্রথমত আপনার প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে টেলিগ্রাম নামে একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপটি ইনস্টল করবেন। সেই অ্যাপটি ইনস্টল করার পর নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট যে কাজটি করবেন, আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করার পর আমার চ্যানেলের নামটি সার্চ করে আপনারা পেয়ে যাবেন। সেখানে দেখতে পাবেন যে অনেক টিভি অ্যাপস এবং অসংখ্য টিভি ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, ইভেন অ্যান্ড্রয়েড টিভির অ্যাপসও দেওয়া আছে। তো এখন কথা হচ্ছে অনেকেই বলবেন ভাই আপনি তো এখানে ভিডিওতে দেখাতে পারতেন, কিন্তু এখন কেন দেখাচ্ছেন না? ভাই ইউটিউব এই ধরনের অ্যাপস রিলেটেড ভিডিও দেখালে তারা ভিডিওটাকে রিমুভ করে দেয় এবং চ্যানেলটাকে সাসপেন্ড করে দেয়। এর আগে আমি এরকম ভিডিও দেখানোর জন্য প্রায় আমার এক লাখ সাবস্ক্রাইবার চ্যানেলটি সাসপেন্ড হয়ে যায়, যার কারণে আমি রিস্ক নিতে চাচ্ছি না। জাস্ট আপনাদের কারণে আমি এইভাবে ভিডিওটা নিয়ে এসেছি। তো ওখান থেকে টেলিগ্রামের মাধ্যমে চ্যানেলে গিয়ে আমার অ্যাপসগুলো ইনস্টল করে ফেলবেন। আরও একটি অপশন আপনাদেরকে বলে দিই, আমার ভিডিওর কমেন্ট সেকশনে এখানে দেখতে পাবেন যে কমেন্ট সেকশনে আমি একটি অ্যাপ দিয়ে রাখবো এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটি আনলক করে আপনারা ওখান থেকেও অ্যাপটি ইনস্টল করে ফেলতে পারেন। তো এখন বিষয় হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক কোথায় পাবেন সেটাও আমার ভিডিওর নিচে পেয়ে যাবেন। ইভেন আমি আমার স্ক্রিনের পাশে আপনাদেরকে দেখাচ্ছি, সেখান থেকেও আপনারা সার্চ করে টেলিগ্রামে অ্যাপগুলো ইনস্টল করবেন। আর যারা টিভি অ্যাপস নিয়ে আমাদের কমেন্ট করতেছেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কীভাবে অ্যান্ড্রয়েড টিভিতে অ্যাপস ব্যবহার করে খেলা দেখতে পারবেন সে বিষয়টা আমি দেখাবো। আজ মোবাইলের জন্য দেখালাম, ইনশাল্লাহ পরবর্তী সময় ওই ভিডিওটা নিয়ে আসবো। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো প্লিজ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ ভিডিওতে বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই অ্যান্ড্রয়েড টিভিতে কীভাবে খেলা দেখবেন সেই বিষয়টা আমি দেখাবো। তো প্লিজ ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।